ভ্যান গাড়িতে জোয়ার দিয়ে কেমনে যায় দেখেন, আস্তে ধীরে করে যাইতেছে। এই ধরনের কিন্তু মিছিল অ্যাভেলেবেল চোখে পড়ে না গ্রামগঞ্জে। ফার্স্ট দেখলাম যে অসাধারণ একটা ব্যাপার হয়ে এই পাশে খাড়াই আমি অনেক কথা শুনতেছি, একজন একজনের কয়, মোরে কিন্তু কেউ দেখে না, আমি কিন্তু একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছি, যদি সামনে যাইতে পারি তাহলে মোরে কিন্তু সবাই দেখতে পাবে। এই ঠেলামেলি লইয়ে কিন্তু এরা ব্যস্ত। সাধারণত মিছিলের মধ্যে ঠেলামেলি করে সামনে সবাই চেহারা দেখাইছে, এই গাড়িতে কিন্তু এরকম কিন্তু কোনো সুযোগ। এই দলের মধ্যে বিভিন্ন রকমের কথা বার্তা হয়, কয় আগে আসলে কোথায়, এখন হে আবার কোন দলে চললে। আরেকজনকে আরে ভাই দল যেটাই এক, মোরা কিন্তু সব দলেই আছে, এরকম কিছু কিন্তু লোক এই জায়গায় আছে। এর মধ্যে অনেকে অনেক কথাই কইছে, কিছু কথা যদি কই তাহলে কেউ গায়ে লাগতে পারে, এর লেগে কথাগুলো কওয়া থেকে বিরত থাকতে হইবে। এই স্বাধীন বাংলাদেশে আমরা যে দল করতে মন চায় আমি সেই দল করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আসলে কথা হইছে না ভাই, বাজে কথা থেকে বিরত থাকতে হইবে, একজন আরেকজনকে ভালোবাসতে। গ্রামের রাজনীতি আর শহরের রাজনীতি কিন্তু টোটালি ভিন্ন দাদা। গ্রামের রাজনীতি দেখে মোর মোটামুটি একটা বুঝ হইছে। যতগুলি গ্যাঞ্জাম দেখলাম বেশিরভাগ হইছে ফাও কথার কারণে গ্যাঞ্জামটা তৈরি হয় গ্রামে বেশি। এই কথার কোনো কাজ নাই, সেই কথা কইয়াও কোনো লাভ নাই, এই জন্য কথা থেকে মোকে বিরত থাকতে হইবে। শুধু শুধু অনর্থক ভাবে কেউ ক্ষতি করা ঠিক না। ওই যে মুরব্বীর কথা, যে যেটু করছে হে হেডু পাইবে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।